ধন্যবাদ আপনাকে। আমি এর আগে পূর্বে বলেছি যে আমি বাকরুদ্ধ হয়েছি, কারণ এইরকম নেত্রী, আপসহীন নেত্রী উপমহাদেশের মাঝে আর আসবে না। ওনার যে আপসহীন ৮০-র দশকে ওনার সাথে আমরা কাজ করেছি, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন সংগ্রাম ওনার নেতৃত্বে আমরা কাজ করেছি। ওনার যে বলিষ্ঠ নেতৃত্ব, উনি কখনো অন্যায়ের কাছে কখনো আপোষ করিনি। আমরা অনেক সময় ম্যাডামকে বলেছি, ম্যাডাম একটু থেকে, ম্যাডাম একটা আমার ধমক দিয়ে বলছে, কোনোদিনও না, আমি নীতির কাছে কখনো আপোষ করবো না। ফেসিবাদ শেখ হাসিনা তাকে অন্যায়ভাবে জেল দিয়ে ৮ বছর তাকে জেল দিয়েছে, ৬ বছর জেল খাটিয়েছে। ওনার পিছনে ওনাকে অনেক অফার দেওয়া হয়েছে নির্বাচনের জন্য। khaleda zia কখনো নির্বাচনে যায়নি। উনি বলছে আমি আপোষহীন করবো, প্রয়োজন বোধ আমি জেলখানায় মারা যাবো। এই ছিল নেত্রী। এই নেত্রীর ইতিহাস বললে ঘন্টার পর ঘন্টা পড়লেও শেষ হবে না, কারণ আমরা ওনার সাথে স্বৈরাচারের এরশাদ আন্দোলন সংগ্রাম, ফেসিবাদ শেখ হাসিনার বিরুদ্ধে ১৭ বছর আন্দোলন সংগ্রাম ওনার নেতৃত্বে আমরা করেছি। ওনাকে যখন জেলখানায় অন্যায় হয়ে যেতে হলো, তখন থেকে আমি তাহাজ্জুদ নামাজ ধরেছি এবং অদ্যবধি তাহাজ্জুদ নামাজ আমি শেষ করি দোয়া করেছি যে আল্লাহ, ম্যাডামকে যারাই করেছে, একজন এই মহিলা যে নাকি জীবনে দুর্নীতি কি জানি দুর্নীতির আশপাশে ছিল না, এই নেত্রীকে সাজা দিয়েছে এবং তার অন্যায়ভাবে সাজা দিয়ে এবং তাকে যে জায়গায় রেখেছে, এটা মনে একজন মহিলা কোনো জায়গায় এভাবে রাখে না, একটা পরিত্যক্ত কারাগারে সেখানে রাখা হয়েছে।
পরিত্যক্ত কারাগার
এবং আমরা যেটুকু শুনেছি জানি যে তাকে স্লো পয়জন করে আজকে এই অবস্থা নিয়েছে, ওনাকে হত্যা করা হয়েছে।
ঠিক।
আমরা জনগণের কাছে দাবি তুলছি, আগামী জাতীয় নির্বাচন, এই নির্বাচনে বাংলাদেশের জনগণ রায় দিবে। শেখ হাসিনা খালেদা জিয়ার প্রতি অন্যায় অত্যাচার জুলুম করেছে, জুলুমের রায় আগামী ১২ই ফেব্রুয়ারি ইনশাল্লাহ হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভোটের মাধ্যমে।
আপনারা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি, ম্যাডামকে যেন আল্লাহ তাআলা জান্নাতের সর্বস্থানে অধিকার করেন। আমিন, আমিন।
আমিন।
Thank you ভাই।
ভাই, এই দুইটা কার?
একটা প্রশ্ন আমার, আপনি যেটা বলছিলেন যে পুরো নামটা একটু আমাদের একটু বলবেন।
এটা কার?
আমার নাম mir sorafot ali sopu ভাইয়া।
স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, বিপ্লবী সাধারণ সম্পাদক।
আপনি আগামী নির্বাচনে দেশবাসীর কাছে দোয়া চাইলেন।
একটু সাইড হই, একটু সাইড হই ভাইয়া।
ভাই।
যে।
শত শত।